হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেক নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা একটা মাছের এই দোকান। এটা হইছে আপনার এখানে সৌদি আরবে তাজা মাছ পাওয়া যায় আর কি। তো তাজা মাছ কোনটা কত টাকা কেজি, এই এটা জানিয়ে দেবো আর কি। তো আপনার এখানে কিন্তু একবারে তাজা মাছ, একবারে তাজাই বলতে গেলে। আপনার এটা একবারে ভেজে দেয়, যদি চান বাইজেও দিব, আবার আপনার একবারে পরিষ্কার করেও দেয়, ঠিক আছে? তো চলেন আপনাদেরকে এই মাছ কোনটা কত টাকা কেজি এগুলা জানিয়ে দিই আর কি। তো এটা হইছে, দোকানটা হইছে আপনার সৌদি আরবের আল গোরায়াতে, আপনার এই মসজিদ রাবিয়ার পাশে আর কি, মসজিদ রাবিয়ার অপোজিটেই এই দোকানটা আর কি। তো এখানে পাঁচতলা বিল্ডিংয়ের আপনার 50 মিটার দূরেই এই দোকানটা আর কি, ঠিক আছে? এই যে আপনার রাস্তা, এই যে রাস্তা, আর এই হচ্ছে দোকান, এই যে দোকান। তো ঠিক আছে, এখন ভিতরে চলে আসছি। তো আপনাদেরকে জানিয়ে দেবো কোন মাছ কত টাকা কেজি এবং কি নাম। তো আমাদেরকে সাহায্য করবে এই ভাই। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো আমাদেরকে জানাই দিবেন আপনি কি কোন মাছ কত টাকা কেজি, তারপর কাঁকড়াও আছে, এটাও কোনটা কত টাকা কেজি সবকিছু জানিয়ে দিব।
কাঁকড়া আছে।
চলুন। এটা হচ্ছে তেলাপিয়া না?
হ্যাঁ, তেলাপিয়া মাছ।
আচ্ছা, এটা একটু জোরে কইেন। হ্যাঁ, এটা এটা কেজি
তেলাপিয়া মাছ। হচ্ছে 25 টাকা কিলো বা নিয়ে গেলে।
মানে একবারে বাইসা টাইসা একবারে দিবেন নাকি?
হ্যাঁ, পরিষ্কার করে ক্লিন করে দেবো, 25 টাকা কিলো।
পরিষ্কার করে দিবেন একবারে? 25 Real kilo.
ঠিক আছে, আর এই যে বানাই নিলে 30 টাকা।
যদি বাইসা টাইসা দেন?
বাইজে নিলে 30 টাকা।
30 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, দেখেন একবারে তাজা, কিন্তু বরফ দেওয়া আর কি।
আর এটা হচ্ছে সাগরের পুঁটি মাছ।
এটা হচ্ছে সাগরের পুঁটি, হ্যাঁ?
হ্যাঁ,
এইটা কেজি কত?
এটা কেজি 15 টাকা।
এটা কেজি 15 টাকা না?
15 টাকা।
একবারে বাইসা টাইসা দিবেন,
ক্লিন করে দেবো, ক্লিন করে দেবো, পরিষ্কার করে দেবো, 15 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে। এই, এটা হচ্ছে যে বাংলাদেশে রিডা মাছ কয়।
রিডা এটা তো পুরো পাঙ্গাসের মতো, হ্যাঁ?
পাঙ্গাসের মতো, কেউ কয় রিডা মাছ, কেউ কয় আইড় মাছ, পাঙ্গাস মাছ দিয়ে যেটা কয়।
আইড় মাছ, হ্যাঁ? আচ্ছা, এটা কেজি কত?
এটা কি, এটা 15 টাকা কেজি।
এটাও 15 রিয়াল কিলো, হ্যাঁ?
হ্যাঁ, 15 টাকা।
আচ্ছা, এটা কতটুকু আছে ওজন?
এটা হবে ধরেন 1 কেজির একটু বেশি হবে।
1 কেজি একটু বেশি হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
1 কেজি আছে, 1.5 কেজি আছে।
আচ্ছা।
এটার নাম হচ্ছে, এদেশে হচ্ছে, এদেশে কয় মাকরুনা।
আচ্ছা।
মাকরুনা মাছ।
বাংলাদেশে কাইকা মাছের মতো, হ্যাঁ?
বাংলাদেশে কাইকা মাছ কয়।
আচ্ছা।
এক এক জায়গায় এক এক নাম।
এটার কেজি কত?
এটা কেজি 18 টাকা।
এটা 18 টাকা কেজি।
18 টাকা।
আচ্ছা, একবার মানে ক্লিন সহ আর কি, না?
ক্লিন সহ।
আচ্ছা।
ক্লিন হইব আর কি, এরকম।
আচ্ছা।
এগুলো আপনার কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া আছে ভাইজান,
এরপর আছে কাঁকড়া। হ্যাঁ, অনেক বড় বড় কাঁকড়া তো।
সাগরে কাঁকড়া 15 রিয়াল, 1 কেজি 15 রিয়াল।
এটা সাগরের। হ্যাঁ, এটা 1 কেজি 15 রিয়াল। হ্যাঁ, আচ্ছা।
ক্লিন করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, বাইজে দিলে 25 টাকা, 25 টাকা।
আর আর বাইজে দেন, বাইজে দিলে 25 টাকা। হ্যাঁ, আচ্ছা
এই ডিসকাউন্ট আছে নিলে, সমস্যা নেই।
আচ্ছা।
তো এলে ছোটো কাটকে মাছ, হ্যাঁ ছোটো কাটকে মাছ অনেক বাঙালিরা পছন্দ করে খায়, তো অনেক ভালো।
এটা হচ্ছে ছোটটি। আচ্ছা,
এটা হচ্ছে আমার যদি ক্লিন ছাড়া নেন তাহলে 13 টাকা, আর ক্লিন করে নিলে 15 টাকা, 15 টাকা।
ক্লিন করে নিলে 15 টাকা। আচ্ছা,
এই ক্লিন ছাড়া নিলে 13 টাকা রাখি। এই আর কি।
তারপর?
তারপরে এই যে একটা আছে, এটা শেষ হয়ে গেছে, কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে সুরমা মাছ কয়, সুরমা মাছ মোটামুটি ভালোই স্বাদ আছে।
সুরমা মাছ। আচ্ছা,
এটার দাম 15 টাকা, কমও রাখি, 13 টাকাও রাখি, 15 কেজি 15 টাকা, 15।
মানে কেজি কেজি 15 টাকা। হ্যাঁ, 15 রিয়াল আর কি, খালি টাকা হিসাব করে আর কি।
হ্যাঁ, আর এই যে আপনার 10 টাকা আছে, এটা ছোটো মাছ 10 টাকা কিলো।
আচ্ছা, এটা হচ্ছে 10 টাকা কেজি।
হ্যাঁ, 10 রিয়াল কিলো। এই যে আপনার এটা ইলিশ মাছের মতো 10 রিয়াল কিলো, ক্লিন ছাড়া।
আচ্ছা, এটা তো পুরো ইলিশ মাছের মতন দেখা যায়।
হ্যাঁ, ইলিশ মাছের মতোই ক্লিন ছাড়া 10 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্লিন ছাড়া 10 টাকার
হ্যাঁ, এটাও ক্লিন ছাড়া, এটাও ক্লিন ছাড়া, এই দুটোই ক্লিন ছাড়া।
10 টাকা
হ্যাঁ, 10 টাকা। আপনার এই আছে, এটা একটা সৌদি আরবের দিনিস কয়, দিনিস স্বাদ আছে মোটামুটি ভালোই, অনেক স্বাদ।
দিনিস। হ্যাঁ, আচ্ছা,
তো এটা আপনার ওই 15 টাকা কিলো ক্লিন।
1 কেজি 15 টাকা। হ্যাঁ, আচ্ছা, এখন একটু
হ্যাঁ, 1 কেজি 15 টাকা ক্লিন। এখন এদিকে এটা কয় এদেশে কয় সৌর, সৌর মাছ, সৌর মাছ এটাও 18 টাকা কিলো, ক্লিন সহকারে 18 টাকা কিলো।
শৌর মাছ। হ্যাঁ, আচ্ছা, মানে ক্লিন সহ 18 টাকা কেজি। আচ্ছা,
এই একটা আছে, এটা বায়াত, সৌদি আরবে বায়াত 18 রিয়াল ক্লিন সহকারে।
এই মাছটা তো অনেক সুন্দর না? 18 রিয়াল।
হ্যাঁ ক্লিন। আর এটার নাম হচ্ছে মুরজান, এই মুরজান।
মুরজান মাছ, দুইটা দুই কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে ইয়া, হ্যাঁ হলুদ কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুরজান, এটাও 18 টাকা কিলো, ক্লিন হইব, সমস্যা নেই।
আচ্ছা,
এই একটা আছে, এটার নাম হচ্ছে সুলতান, সুলতান।
সুলতান মাছ। হ্যাঁ, আচ্ছা, মানছে নামে নামে মাছ থাকে এই দেশে। হ্যাঁ, সুলতান মাছ।
হ্যাঁ সুলতান, এটাও ক্লিন হয়, সমস্যা নেই।
আচ্ছা,
এটার নাম হচ্ছে জুবাইতি, জুবাইতি, এটাও ক্লিন হইব 18 টাকা কিলো, সেম সেম।
জুবাইতি মাছ। হ্যাঁ, 18 রিয়াল।
হ্যাঁ, এ জায়গা পুরো মাছই 18 টাকা, যেগুলো নেন আজনবীর জন্য 18 টাকা, সৌদি কিন্তু আরো বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, একটু বেশি বিক্রি হয়।
হ্যাঁ, আজনবী কিন্তু 18 টাকা। তাই এটার নাম হচ্ছে ফেয়ারেস, এটা অনেক স্বাদের মাছ।
এটা তো অনেক বড় বড়ই লাগতেছে মাছটা,
হ্যাঁ, এটা বড় হয়, 2-3 কিলো হয়।
মানে ফ্রাই করলে মনে হয় অনেক ভালো লাগবে না?
হ্যাঁ, ফ্রাই করলে ভালো লাগে। হ্যাঁ, এটা নিয়ে গেলে বাসায় 18 টাকা, ফ্রাই করলে 25 টাকা, 25 টাকা।
আচ্ছা, এটার কিলো কত? ফ্রাই করলে 25 টাকা।
অনেক স্বাদের মাছ এটা।
আচ্ছা,
এটা হচ্ছে সৌর বড় গোলা। আর এটা হলো যে আপনার হামুর, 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 হামুর কয় এটারে,
হাঙর মাছের মতো। হ্যাঁ, হামু মাছটা তো সামুদ্রিক মাছ, হ্যাঁ, এটা কেজি কত?
সামুদ্রিক মাছ হামুর, এটাও 18 টাকা নিয়ে গেলে, পাকাই নিয়ে গেলে 25 টাকা, 25 রিয়াল আর কি।
আচ্ছা, আর এটা তো মনে হয় পাঙ্গাস মাছ, কাতল মাছের লাইন লাগতেছে, হ্যাঁ?
এটা কাতল মাছের মতো, কিন্তু কাতল মাছ না, এটারেও শহর কয়, শহর বড় জাত, বড়টা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা মানে সেম দামই, 18 রিয়াল কিলো।
ঠিক আছে, হ্যাঁ সেম দামি, 18 রিয়াল কিলো এই আর কি।
আচ্ছা
এদিকে আসেন, এই যে বাংলাদেশের কোরাল মাছ, এই যে কোরাল মাছ, কোরাল মাছ, হ্যাঁ কোরাল মাছ অনেক স্বাদের মাছ।
আচ্ছা, এটা তো পুরো ভাইরাল মাছ।
এটা 30 টাকা কিলো, এক কেজি 30 টাকা নিয়ে গেলে, ক্লিন সহকারে 30 টাকা নিয়ে গেলে, আর পাকাইলে 35 টাকা, 35, হ্যাঁ হ্যাঁ
এটা 1 কেজি 30 টাকা, মানে ক্লিন সহ 30 টাকা, হ্যাঁ নিয়ে গেলে। আচ্ছা, পাকায় দিলে 35 টাকা, হ্যাঁ? এটা তো অনেক দামি মাছ, মনে হয় খাইতেও মনে হয় অনেক ইয়ে লাগবে না?
হ্যাঁ, খাইতে অনেক স্বাদ আছে, অনেক স্বাদ আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে আমাদের দেশে বাঙালিরা কয় বাটা মাছ, বাটা মাছ, কিন্তু সৌদি আরবে এটার নাম হচ্ছে শৌর।
বাটা মাছ, হুম হুম, সৌর
এটাও 30 রিয়াল, বাঙালিরা নিলে 35 রিয়াল করে রাখি পাকাই নিলে, আর বাসায় এমনি নিয়ে গেলে, বাসায় নিয়ে গেলে 30 রিয়াল শৌর।
পাকায় নিলে। আচ্ছা,
আর এটার নাম হচ্ছে রুচি, রুচি এটা ইউরোপের মাছ, নরওয়ে দেয়, নরওয়ে থেকে আয় রুচি, এটা অনেক সুস্বাদু মাছ, এটাও 30 রিয়াল নিয়ে গেলে।
আরে মাছটা তো অনেক সুন্দর তো মাছটা। আচ্ছা,
এই আর একটা আছে জায়গা, এটাও ইউরোপের মাছ, এটা অনেক দামি মাছ, অনেক সুস্বাদু মাছ। এটার নাম হচ্ছে salmon, salmon fish, salmon fish.
salmon, salmon fish কয় যায় নাকি?
এটা হচ্ছে যাইয়া মানে এটার ভিতরে গোস্ত হইবে যাই আপনার এই কমলা কালার, কমলা কালার, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, এটা তো অনেক স্বাদের মাছ। এটা কেজি কত?
এটা 65 রিয়াল কিলো, এক কিলো 65 রিয়াল নিয়ে গেলে।
1 কিলো 65 রিয়াল। আচ্ছা আচ্ছা, নিয়ে গেলে। এটা তো অনেক দামি মাছ, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, অনেক দামি মাছ, এটা অনেক ভালো। হ্যাঁ, খালি ব্রেন্ডে স্মৃতিশক্তি হ্রাস পায়, স্মৃতিশক্তি হ্রাস পায়।
দেখতে অনেক সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ, এটা খাইলে স্মৃতিশক্তি হ্রাস পায়।
দামও তো অনেক, হ্যাঁ?
এগুলো আপনার চিংড়ি মাছ,
এই যে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ 1 কিলো 40 রিয়াল নিয়ে গেলে, পাকাই নিলে 50 টাকা, 50 রিয়াল, পাকাই নিলে 50 রিয়াল, 1 কিলো বাসা নিয়ে গেলে 40 রিয়াল।
আচ্ছা, পাকায় নিলে 50 রিয়াল। আচ্ছা,
সাইজ বড় আছে, হ্যাঁ সাইজ বড় আছে।
মোটামুটি তো অনেক বড়ই।
আর সাগরের গুলো আয়, ওগুলো 20 টাকা করে কিলো, 20 টাকা 15 টাকা।
আচ্ছা,
আর তো নাই।
সব তো দেন হয়েছে না?
হ্যাঁ
এতক্ষণ যা দেখলেন ওই ভাই বইলা দিছে আর কি, ওই ভাই সাহায্য করছে ভিডিওতে। তো আপনার অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওতে সাহায্য করার জন্য। ইনশাল্লাহ মাছ দেখাইছি, ইনশাল্লাহ আমার ভিউয়াররা দেখতে পারবো যে কোনটার কত দাম। আসলে সৌদি আরবে মনে করেন তাজা মাছ মনে করেন কেউ দেখতে পারে না আর কি, মানে কত দাম সব জায়গায় কিন্তু নাই। এখন কিন্তু আবার অ্যাভেলেবেল হয়েছে, ঠিক না?
হ্যাঁ, সব জায়গায় অ্যাভেলেবেল। আগে আসলো না মোটামুটি, আগে ছিল না।
আগে ছিল না, আগে তো মনে করেন বাংলাদেশ তাই তো বরফ দেওয়া একবারে শুকনো মাছ, আর এখন তো মনে করেন তাজা একবারে পাওয়া যায় আর কি।
হ্যাঁ।
মানে যাক ভালোই লাগছে। তো আপনারা জানাই দিবেন যে কোন মাছটা আপনাদের কাছে ভালো লাগছে আর কে কোনটা খাইছেন আর কি, ইনশাল্লাহ কমেন্ট করে জানাই দিবেন। তো আবার 1 মিনিটের জন্য আবার একটু দেখাইতেছি আপনাদেরকে, তো দেখতে থাকেন। তো আবার শেষবারের মতো আপনাদেরকে দেখাইতেছি সবগুলা, দেখেন।
এখানে যে মাছগুলো আছে মনে করেন সবই কিন্তু সাগরের মাছ, কিন্তু অনেক সুস্বাদু।
আমি এখান থেকে মনে করেন এই যে এই তেলাপিয়াগুলো যে এটি বাংলাদেশের মতোই মানে ভালোই লাগে ভাজি করলে। তারপরে এই কাঁকড়াগুলিও খুব ভালো লাগে। এরপরে এখানে যা মাছ আছে মনে করেন সবই মনে করেন মোটামুটি ভালোই। আগে তো মনে করেন সৌদি আরবে তাজা মাছ পাইতামই না, তো এখন ভালোই তাজা মাছ আসে। যে এখানে কুরাল মাছ আছে, এরপরে রূপচাঁদা মাছও আছে।
দেখেন
তো এইগুলো মনে করেন এই বারবিকিউ করলে, ফ্রাই করলে মনে করেন খুবই ভালো লাগে আর কি। এই যে এই মাছটা কিন্তু অনেক বড়, তো আমি আপনাদেরকে আবারও দেখাইতেছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন পুরো ভিডিওটাই। এখানে আবার মাছ কাটা পর্যন্ত দেখেন।
মাছ কাটবে ওই ভাই, তো আপনাদেরকে দেখাই কিভাবে পরিষ্কার করে, ঠিক আছে? মানে বাংলাদেশের মহিলারাও পারবো না যেইভাবে যেই স্পিডে করতেছেন আর কি। হ্যাঁ
মহিলারা স্পিডে কাটতে পারে, মহিলারা কাটে আস্তে আস্তে।
হ্যাঁ, মহিলারা তো অনেক আস্তে আস্তে কাটে।
বডি লই আস্তে আস্তে ডলে সাই লই লই লগে ঘন্টার ভিতরে হয়ে যাবে।
এর মধ্যে মানে আইস নাই নাকি? আইস আছে?
না, আইসটা আছে, এটা ডলা দিলে হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
আইসটা আছে, ওই ডলা দেবো ডলা দিয়ে বরফ সাথে দিয়ে ডলা দেবো।
আইসটা তো নাই এটার মধ্যে, একবারে কম না?
কম আসছে, কম পাতলা মাছ।
ভিডিওটা বেশি বড় করব না, আর যা দেখাইতে পারছি যতটুকু ছিল, মানে যা মাছ ছিল মাছ এগুলোই দেখাইছি আপনার। অনেক মাছ এখন নাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। তো আমার চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।